আমি আজন্ম আওয়ামী লীগ, বললেন সুলতান মনসুর। ঐক্যফ্রন্ট থেকে বিজয়ী হলেও বঙ্গবন্ধুর আদর্শ থেকে বিচ্যুত হয়নি বলে মন্তব্য করেছেন মৌলভীবাজার ২ আসন থেকে জাতীয় ঐক্যফ্রন্ট থেকে নির্বাচিত গণফোরাম নেতা সুলতান মোহাম্মদ মনসুর। তিনি বলেন, আমি আজন্ম আওয়ামী লীগ, আওয়ামী লীগের কর্মী এবং বঙ্গবন্ধুর অনুসারী। এই কথা বারবার বলে আসছি আমি। আমার রাজনৈতিক আদর্শ জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বৃহস্পতিবার বেলা 11:30টায় দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করেই শেষ পর্যন্ত শপথ নেন সুলতান মোহাম্মদ মনসুর। জাতীয় সংসদে স্পিকারের কার্যালয়ে তাকে শপথ বাক্য পাঠ করান স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। শপথ অনুষ্ঠান পরিচালনা করেন জাতীয় সংসদের সিনিয়র সচিব ডক্টর জাফর আহমেদ খান। সকালে শপথ নিলেও বিকেলে দলের সিদ্ধান্ত অমান্য করায় গণফোরাম থেকে সুলতান মোহাম্মদ মনসুর আহমদকে বহিষ্কার করা হয়। এমনকি জাতীয় ঐক্যফ্রন্টের স্টিয়ারিং কমিটির সদস্য পদ থেকেও অব্যাহতি দেওয়া হয়েছে। এরপরই সংসদ অধিবেশনে যোগ দেন সুলতান মোহাম্মদ মনসুর। এদিন সন্ধ্যা 6:30টায় স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে শুরু হয় জাতীয় সংসদের বৈঠক। তখনই তাকে দেখা যায় অধিবেশনের কক্ষে। স্পিকারের আসনের বাম পাশে বিরোধী দলের আসনের দ্বিতীয় সারিতে সুলতান মনসুরকে আসন দেওয়া হয়েছে। এরই মাঝে সাংবাদিকদের বেশ কিছু প্রশ্নের জবাব দেন সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ। তিনি বলেন, ১৯৭৫-এর পরবর্তী কঠিন সময়ে ৪ বছর ভারতের মেঘালয়ের পাহাড়ে দিনরাত কাটিয়েছি আমি। খেয়ে না খেয়ে, ঘুমিয়ে না ঘুমিয়ে শুধু বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছি। নির্বাচনের আগেও আমি বলেছি নির্বাচন করব, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শুধু প্রতীকটা ছিল আমার ধানের শীষ। নির্বাচনী প্রচারণায় গায়ে মুজিব কোট যেমন ছিল, এখনও তেমনই আছে। নির্বাচনের সময় হাজার হাজার ভোটারের সামনে মাইকে বলেছি আমি আওয়ামী লীগের কর্মী, আমার প্রতীক ধানের শীষ, অতএব আমার রাজনৈতিক পরিচয় নিয়ে কোনো বিতর্ক নেই। সুলতান মনসুর বলেন, যে এলাকায় ধানের শীষের প্রার্থী কখনও ৩ থেকে ২ নম্বরে আসতে পারেনি, সেই এলাকায় আমি শত প্রতিকূলতার মধ্য দিয়ে জয়ী হয়েছি। হাজার হাজার নেতাকর্মী আমার জন্য রাতের পর রাত বাড়িতে ঘুমাতে পারেনি। সেই নেতাকর্মীদের ইচ্ছা ছিল আমি শপথ নেই, তাই তাদের ইচ্ছায় আমি শপথ নিয়েছি। তিনি বলেন, আমি গণফোরামের কেউ ছিলাম না, এখনও নেই। আমি আওয়ামী লীগের কর্মী। নির্বাচন করার স্বার্থে আমি আমার চিন্তার কাছাকাছি দল হিসেবে গণফোরাম থেকে সদস্যপদ নিয়েছিলাম। এটি শুধুমাত্র নির্বাচনের কারণে এবং নিয়ম রক্ষার জন্য করেছি। তারা আমাকে সে সুযোগ করে দেয়, আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমাকে বহিষ্কার করার কি আছে, আমি তো তাদের কেউ ছিলামই না। আমি জাতীয় ঐক্য প্রক্রিয়ায় একজন প্রতিনিধি হিসেবে যুক্ত ছিলাম। দেশের মানুষ আমাকে যে পরিচয়ে এতকাল ধরে চিনে আসছে, সে অনুযায়ী আমি জনগণের কথা বলার জন্য সংসদে এসেছি। প্রসঙ্গত, গত ২ মার্চ সংসদ সদস্য হিসেবে শপথ নিতে স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীকে চিঠি দেন গণফোরামের দুই নেতা সুলতান মোহাম্মদ মনসুর ও মুকাব্বির খান।
৭ মার্চ শপথ নেয়ার আগ্রহ প্রকাশ করেন তারা। সে অনুযায়ী সংসদ সচিবালয় বৃহস্পতিবার শপথ অনুষ্ঠানের আয়োজন করে। সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ শপথ নিলেও শেষ মুহূর্তে পিছু হটেন সিলেট ২ আসন থেকে নির্বাচিত গণফোরামের আরেক সংসদ সদস্য মুকাব্বির খান। গত ৩০শে ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মৌলভীবাজার ২ আসন থেকে ভোট করে জয়ী হন সুলতান মোহাম্মদ মনসুর। আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত এই নেতা নির্বাচনের আগে বিশিষ্ট আইনজীবী ডক্টর কামাল হোসেনের নেতৃত্বাধীন গণফোরামে যোগ দেন। জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেন তিনি। নির্বাচনের জাতীয় ঐক্যফ্রন্টের মাত্র ৮টি আসন পায়। এর মধ্যে সুলতান মোহাম্মদ মনসুরের আসনটিও রয়েছে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।